ক্লাসে তুর্য স্যার ঢোকা মাত্রই সবাই নিশ্চুপ হয়ে গেছে। তুর্য হাতের ফাইলগুলো এবং মার্কার টেবিলের উপর রেখে সবাইকে উদ্দেশ্য করে বলল, গুড মর্নিং স্টুডেন্ট। সবাই একত্রে গুড মর্নিং বলে। অতঃপর তুর্য জিজ্ঞেস করে, কারা কারা হোমওয়ার্ক করেছো? ক্লাসের কেউই কোনো উত্তর দেয় না। ওকে ফাইন, যারা যারা হোমওয়ার্ক করনি তারা ভালো বাচ্চাদের মতো দাঁড়িয়ে পড়ো। সবাই একে একে দাঁড়িয়ে পড়ল। পেছন ফিরে তাকাতেই কণ্ঠ আর ওর বন্ধুরা সবাই দেখে ক্লাসের প্রায় অর্ধেক স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। অতঃপর মাথা বসে আছে তাদের কেউ উদ্দেশ্য করে বলে ওঠেন তুর্য, তোমরা যারা আছো নিজেদের খাতা টেবিলের উপর এসে রেখে দিয়ে যাও। গুটি কয়েক স্টুডেন্ট মাত্র তারাই দিয়েছে খাতা জমা। সব মিলিয়ে সাত আটটা খাতা জমা মাত্র পড়ল। একে একে সবার খাতা দেখছে তুর্য স্যার। ভয়ে হাত কচলাতে শুরু করেছে কণ্ঠ। একের পর এক স্টুডেন্টকে কান ধরতে হচ্ছে, মানে সবার ভুল হচ্ছে, কিছু না কিছু ভুল হইছেই। অবশেষে সেই শুভক্ষণ চলেই এলো। বারবার লাস্ট খাতাগুলো তুর্য স্যার দেখছেন আর তারপর পরই আমাদের মুখের দিকে তাকাচ্ছেন। হাতের ইশারায় আমাদেরকে ডাকলেন। এখন সমস্যা হচ্ছে কাকে ঠিক ডাকলো তা বুঝতে পারছে না। অবশেষে তিনি বললেন, এই যে তোমরা ছয়জন এদিকে এসো। কণ্ঠ, রিয়া, সান, তোহা, তারিফ, তাহিয়া এগিয়ে যায়। তুর্য মুখে হাসি নিয়ে বলে, তোমরা তো একদম সঠিকভাবেই হোমওয়ার্ক সম্ভব করেছো, হোমওয়ার্ক সলভ করেছো। স্যারের কথা শুনে সবার মুখে বিশ্বজয়ী হাসি খেলে গেল। তার মধ্যেই তুর্য স্যার হেসে বলে ওঠেন, তাই এখানে টা আসল করলোটাকে? সবার খাতায় একই রকম উত্তর, আর আমি যতটা জানি তোমরা নিশ্চয়ই টুকি করেছ। এবার বলো অঙ্ক করেছে কে? সান তড়িৎ গতিতে বলে ওঠে ওর কথার পিঠে। সোহা, তারিফ বলে, এই এটা তো আমরা করেছি, তুই কেন নিজের নাম দিচ্ছিস? ওদের মধ্যে রিয়া বলে বসে, স্যার কে করেছে জানি না, তবে আমি শুধু লিখে গেছি, হি হি। অবশেষে কণ্ঠ কাঁদো কাঁদো গলায় চেঁচিয়ে বলে ওঠে, অ্যাঁ ভ্যা ভ্যা, তোরা মিথ্যা বলছিস কেন? শুকনো ঢোক গিলে নেয় সোহা, তারিফ, সান এবং তাহিয়া। ভুরুকুটি করে বলে, কি মিথ্যা বলছে ওরা? কণ্ঠ আগের ন্যায় বলে ওঠে, স্যার গো সত্যি কথা বলছি, এই অঙ্ক আমি করেছি। ওরা তো মেসেঞ্জার থেকে আমার থেকে ছবি নিয়ে টুকি করলো, আর এখন নিজেদের নাম দিতেছে, অ্যাঁ ভ্যা। তুর্য সবার অচিরে ঠোঁট কামড়ে হাসে। অতঃপর আবারও মুখ থমথমে ভাব নিয়ে বলে ওঠে, ইডিয়েট সব কয়টা, এখন গিয়ে কানে ধরো। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে কণ্ঠ আর ওর বন্ধুগণ। তাহিয়া কাপা কণ্ঠে জিজ্ঞেস করে, স্যার আপনি যে বললেন আমাদেরটা হয়েছে, তাহলে কান ধরবো কেন স্যার? তুর্য বসা থেকে উঠে দাঁড়ালো, বুকে হাত গুজে টান টান হয়ে দাঁড়ায়। অতঃপর বলে, last five point three six হলে কি অঙ্ক কারেক্ট? সিরিয়াসলি? সবাই তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে কণ্ঠের দিকে। বেচারি বোকা বোকা চাহনি দেয়। অবশেষে কান ধরে দাঁড়িয়ে থাকতে হলো সবাইকে।
স্কুল থেকে বাড়ি ফেরার পথে নীলা দেখল সাফিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। সাফিনকে দেখা মাত্র চোখ দুটো চিকচিক করে উঠল নীলার। ধীর গতিতে এগিয়ে যায় তার দিকে। সাফিন, তুমি এখানে হঠাৎ আসবে বললে না যে? সাফিন অধর চওড়া হাসি দিয়ে বলল, আমার প্রেয়সীর সাথে দেখা করতে বুঝি বলে কয়ে আসতে হবে? ম্লান হাসে নীলা কথার পিঠে বলে ওঠে, প্রিয়সী তো শুধু মুখে মুখেই, ঘরে নেওয়ার কোনো চেষ্টাই নেই। নীলার ডান হাত মুঠো করে ধরে বলে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর কিছুদিন অপেক্ষা করো। মুখে অভিমান নিয়েই বলে উঠল নীলা, না, আর অপেক্ষা করতে ভালো লাগছে না। অধর টেনে হাসল সাফিন। মেয়েটা বড্ড বেশি মায়াবী। শুধু মায়াবী বললে ভুল হবে, সুন্দর মনের মানুষ যাকে এক নজরে ভালো লেগেছে। কি হলো, কি ভাবছো? সাফিন নীলার কথায় কিছুটা ধাতস্থ হয়ে জিজ্ঞেস করে, যাবে? নীলা বলে, কোথায়? সাফিন ধরে থাকা নীলার হাত আরো শক্ত করে ধরে বলল, আমি যেখানে নিয়ে যাব। নীলা স্তম্ভিত হেসে স্মিত হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। অতঃপর সাফিন নীলা দুজনেই রওনা দিল অজানা গন্তব্যের উদ্দেশ্যে। রান্নাবান্না শেষ করে সবেমাত্র সোফায় বসেছে কণ্ঠ। ভীষণ ক্লান্ত লাগছে তার। আজ তনয়া মামি না থাকায় তাকেই সবটা করতে হয়েছে। ওদিকে আনিকা আহমেদ তাকে সকাল থেকে হুকুমের পর হুকুম করেই চলেছে। একটুও পড়ার সময় পায়নি সে। ড্রয়িং রুমের ফ্যান ছেড়ে বসে পড়ল কণ্ঠ। যা গরম পড়েছে তাতে বেশিক্ষণ গ্যাসের কাছে থাকলে সে সিদ্ধ হয়ে যাবে। শীত আসার আগে বেশ গরম লাগে। অ্যাঁ, আর তো কিছুদিনের মধ্যে শীত পড়বে। দেয়ালের দিকে তাকিয়ে ওয়াল ঘড়িতে চোখ পড়ল, ছয়টা বেজে গেছে। হঠাৎ কেউ কলিং বেল বাজালো। উঠে গিয়ে দরজাটা খুলে দিতেই দেখল আহাদ আহমেদ এম এবং শাহাদ আহমেদ এসেছেন। একটু সরে গিয়ে ওদের ভেতরে আসার জায়গা করে দিলেন। আহাদ আহমেদ এক নজর দেখে নিল কণ্ঠকে। নিশ্চুপ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে কণ্ঠ। আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদ গিয়ে সোফায় বসে পড়লেন। আহাদ আহমেদ কণ্ঠকে ডেকে বলে, কণ্ঠ মা, এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে তো। কণ্ঠ রান্নাঘরের দিকে যায়, ফ্রিজ থেকে দুজনের জন্য ঠান্ডা পানি নিয়ে আসছে। তার মধ্যে আহাদ আহমেদ তনয়া আহমেদকে ডেকে বলে, তনয়া, এই তনয়া, কোথায় তুমি? বড় মামি বাসায় নেই বড় মামা। পানি সেন্টার টেবিলের উপর রেখে কথাটা বলে ওঠে কণ্ঠ। আহাদ আহমেদ পানি খেয়ে কণ্ঠকে জিজ্ঞেস করেন, ও আবার কোথায় গিয়েছে? কণ্ঠ ধীরে কণ্ঠে বলে ওঠে, বড় মামি একটু দাদুর বাড়িতে গিয়েছে, আর বলেছে তোমরা আসলে যেন খেতে দিতে। আহাদ আহমেদ তেমন কিছু আর বলল না, উঠে যেতে লাগলো। তখন কণ্ঠ পেছন থেকে ডেকে বলে ওঠে, বড় মামা খাবার কি দেব, তুমি কি খাবে? আহাদ আহমেদ তপ্ত শ্বাস ফেলে আমতা আমতা করে বলে, ঠিক আছে দে। অধীরে হাসি ফুটে ওঠে কণ্ঠের। সন্ধ্যায় ড্রয়িং রুমে বসেছে সমাবেশ, আলোচনা হচ্ছে নীলার বিয়ে নিয়ে। সিঁড়ির সাইডে দাঁড়িয়ে আছে কণ্ঠ রিয়া। সোফায় বসে আছেন আহাদ আহমেদ, শাহাদ আহমেদ, তনয়া আহমেদ এবং আনিকা আহমেদ। হ্যাঁ ছোট, আমার মনে হয় সাফিনের সাথে নীলার বিয়ে হলে মন্দ হবে না।
আহাদ আহমেদ শাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলেন কথাটা। আহমেদ বাড়ির সবারই বেশ পছন্দ সাফিনকে। কণ্ঠ ওই একবারই নীলা আপুর সাথে সাফিনকে দেখেছিল। শাহাদ আহমেদ বলেন, হ্যাঁ ভাইয়া, আমিও ভাবছি বিয়েটা দিয়ে দেওয়াই উচিত হবে। সাফিনের বিষয়ে বাড়ির সবাই জানে, এখন শুধু ওদের বিয়েটা হওয়াই বাকি। সাফিন কাল নীলাকে ফোন করে বলেছে সে বাড়িতে কথা বলছে। নীলা নিজের বাবা মাকে বাবা মা বাড়িতে আসতে চায়। শোনো, আমার মনে হয় আর দেরি করা উচিত নয়। নীলা তো আমাদের মেয়ে। আনিকা আহমেদ তনয়া আহমেদের হাত ধরে বলে, আমি তো বুঝতে পারছি না আপা, তোমরা একটু সবটা যদি দেখতে তাহলে আমি নিশ্চিন্ত হতাম। তনয়া আহমেদ অধর টেনে হেসে বলেন, তুই চিন্তা করিস না, সবটা ঠিক হবে, আমরা আছি তো। সবাই ঠিক করে ফেলে কাল সাফিনের বাড়ির সবাইকে আসতে বলবে। বাড়িতে আসা মাত্র দেখল সনিতা দাঁড়িয়ে আছে। তুর্য তপ্ত শ্বাস ফেলে নিজের রুমের দিকে। তক্ষুনি সনিতা তুর্যের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। তুর্য, তাড়াতাড়ি তৈরি হয়ে আসো, আমরা বাইরে যাব। তুর্য থমথমে মুখ নিয়ে বলে, প্লিজ সনিতা, মাত্র এসেছি, একটু রেস্ট নিতে দাও। সনিতা অসহায় দৃষ্টিতে তাকিয়ে সূর্যকে বলে, প্লিজ প্লিজ চলো না। সূর্য হুট করে বলে দিল, আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে আসছি। হ্যালো, ভালোবাসি। হুট করে অচেনা নাম্বার থেকে কল আসে কণ্ঠের ফোনে। ফোন রিসিভ করা মাত্র ফোনের ওপাশ থেকে এমন কিছু শুনবে একদমই আশা করেনি কণ্ঠ। ক্ষিপ্ত কণ্ঠে জিজ্ঞাসা করে, কে বলছেন? ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। অসভ্য, কি বলছেন এসব? কে আপনি আমার? টুট টুট শব্দ করে ফোন কেটে গেল। আজব তো, কে ছিল এটা? অচেনা নাম্বার থেকে সকালে কয়েকবার কল এসেছিল কণ্ঠের ফোনে, কিন্তু কে জিজ্ঞেস করলেই ফোন রেখে দেয়। আজকে বেশ সুন্দর আবহাওয়া, রোদের ঝলকানিও কম নয়, তবে তেজ হয়তো একটু কম। মাঝে মাঝে দমকা হাওয়া এসে স্পর্শ করছে কণ্ঠের তুলতুলে শরীরটা। বুক ভরে নিঃশ্বাস টেনে নিল সে, অধর টেনে হাসে, ভীষণ আনন্দ লাগছে তার, কিন্তু তার কারণ জানা নেই। আবেশে চোখ দুটো বন্ধ করে নেয়। মুহূর্তে তুর্যের গম্ভীর থমথমে মুখখানি ভেসে ওঠে। আটকে ওঠে কণ্ঠ, এটা কি হচ্ছে? চোখ বন্ধ করতেই ওনার মুখ দেখলাম। কর্কশ শব্দে হাতে থাকা মুঠো ফোন বেজে উঠল। স্ক্রিনে জল জল করছে মেসেঞ্জার থেকে কল এসেছে, তাও আবার তাদের আড্ডা গ্রুপ থেকে। চট করে ফোন রিসিভ করে কণ্ঠ। ভিডিও কলে আছে সবাই। হ্যালো গাইস। হ্যালো কণ্ঠ, কি করছিস? সোহা মুচকি হেসে জিজ্ঞেস করে কণ্ঠকে। কণ্ঠ স্মিত হেসে ফেলে, বলে, এই তো ছাদে দাঁড়িয়ে আছি। এলোমেলো চুলে বিছানার এক কোণে বসে আছে সান। এলো চুলগুলোতে ব্রাশ করতে দিয়ে হাত দিয়ে ব্রাশ করে বলে, এই কণ্ঠ, শুনলাম তোর বড় বোন নীলা আপুকে দেখতে আসছে। কণ্ঠ হ্যাঁ সূচক মাথা নাড়ল। তারিফ একগাল হাসি দিয়ে বলে, মামা অনেকদিন পর তাহলে বিয়ে খেতে পারবো। এই দেখ কণ্ঠ, তোরা কিন্তু দাওয়াত দিবি, আর যদি নাও দেস তাহলে আমরা বিনা নিমন্ত্রণে চলে আসবো কইয়া দিলাম।
তারিফের কথা শুনে সবাই হু হু করে হেসে উঠল। সবাই এই কয়েকদিনে বুঝে গেছে তারিফ খেতে কতটা ভালোবাসে। সবাই সবাইকে এতটা ভালোভাবে চিনে গেছে যে কেউ বলতেই পারবে না এই মাত্র কয়েকদিন আগে ওরা একে অপরকে অপরের অপরিচিত ছিল। সান, চল না শপিংয়ে যাই, কেমন হবে আজ সবাই মিলে আড্ডা দেব। তাহিয়ার আইডিয়া মন্দ নয়, ওর কথা সহমত পোষণ করে কণ্ঠ বলে, হ্যাঁ চল সবাই মিলে যাই, বেশ মজা হবে। সোহা উৎফুল্লে কণ্ঠে বলে ওঠে, ওরে মামা খালারা, কণ্ঠ বলছে যাবে, চল চল যাই, ও তো কোনো কিছুতেই যেতে চায় না, চল আজকে চলেই যাই। সবাই মিলে ঠিক করে ওরা শপিংয়ে যাবে। রিয়া বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিল। কণ্ঠ গিয়ে ওকে তুলে শপিংয়ের কথা বলতেই এক দৌড়ে ওয়াশরুমে চলে যায় রেডি হতে। স্যার গো, সত্যি বলতেছি আমি কিছু করি নাই, ওরাই তো। আর কিছু বলতে পারল না কণ্ঠ। ওনার কর ওনার কথার পিঠে থামিয়ে দিল Turjo. Just shut up, কি করেছো এটা? What the hell this is this? তুর্যের এহেন ধমকে হাত পা রীতিমতো কাঁপছে কণ্ঠের। তুর্যর ঠিক পেছনে দাঁড়িয়ে আছে তারিফ, কণ্ঠর পেছনের সিটে বসেছে সোহা, তাহিয়া, সান এবং রিয়া। আচমকা এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে আন্দাজ করতে পারেনি কণ্ঠ। রেস্টুরেন্টে বসেছিল কণ্ঠ এবং ওর ফ্রেন্ডরা। পুরো রেস্টুরেন্ট বুক করেছে তারা। শপিং শেষে মাত্র রেস্টুরেন্টে বসেছে ওর, এর মধ্যেই তাহিয়া একটু ওয়াশরুমে গেছে। সান সবাইকে একসঙ্গে করে বলে, গাইস তোদের জন্য একটা গুড নিউজ আছে। সবাই সানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। সান নিজের বত্রিশ পাতি দাঁত দেখিয়ে বলে, আজ তাহিয়ার বার্থডে, আর এই খবর এইমাত্র ফেসবুক থেকে জানলাম। সবাই বেশ এক্সাইটেড হয়ে উঠল। তাহিয়ার জন্মদিনের কথা শুনে মুহূর্তের মধ্যে প্ল্যান করে ফেলে। রেস্টুরেন্টের ম্যানেজারকে বলল তাড়াতাড়ি সবটা একটু গুছিয়ে দিতে। একটা বড় সড়ো কেকের অর্ডার করে ফেলে। কিছুক্ষণ পর তাহিয়া আবার ফিরে আসে। হঠাৎ রেস্টুরেন্টের ভিতরে এসে দেখে কেউই নেই। ভরকে যায় তাহিয়া। কণ্ঠ, সান, রিয়া, এই তারিফ, সোহা কই তোরা? হ্যাপি বার্থডে বলে আড়াল থেকে বেরিয়ে আসে সবাই। তাহিয়া ভীষণ খুশি হয়ে যায়। সত্যি ভাবতে পারেনি তাকে এভাবে সবাই উইশ করবে, ভাবেনি সে। শপিং শেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বায়না ধরেছে সহিতা। খুবই বিরক্ত লাগছে তুর্যর, একে তো গরম, তার উপর এভাবে কি থাকা যায়? অবশেষে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রাজি হয়। একগাদা কেক নিয়ে ছুটে যায় কণ্ঠর দিকে সান, মুখে পুরো লেপটে দেয় তার। সবাইকে দেখ ওকে দেখে হু হু করে হেসে উঠল। এই কণ্ঠ, তুই দিতে পারিস না, এইখানে সসের বোতল। কণ্ঠ যেই সসের বোতলের উপর ছুঁড়ে দিতে দিতেই সরে যায় সান। ভেতরে প্রবেশ করছিল তুর্য। বিচ্ছিরিভাবে সবটুকু সস গিয়ে তুর্যর ধবধবে সাদা শার্টে লালে পরিণত করে। চোখ মুখ শক্ত করে নেয় তুর্য। হঠাৎ ওর আগমনে ঠোঁট দুটো কিঞ্চিত ফাঁক হয়ে গেল কণ্ঠের। অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে তুর্য কণ্ঠের দিকে। সবাই বসে থাকা উঠে দাঁড়ালো। সবারই যেন তুর্যকে দেখে হাঁটু কাঁপছে। কণ্ঠ দু তিনটে শুকনো ঢুক গিলে কাপা গলায় বলে ওঠে, স্যার সত্যি আম সরি, আমি জানতাম না আপনি হঠাৎ করে এভাবে চলে আসবেন। সহিতা নাক মুখ কুঁচকে তাকায় কণ্ঠের দিকে, বিরক্তি নিয়ে বলে ওঠে, এই মেয়ে, এটা কি ধরনের অসভ্যতা, কি করলে এটা? পুরো শার্ট নোংরা করে দিলে। সরি ম্যাম, আমি তো ইচ্ছে করে করিনি, ওদের সাথে মজা করছিলাম তখনই হঠাৎ এমন হয়ে গেছে। এই তোরা বল না। কণ্ঠ পেছনে তাকিয়ে দেখে একটাও নেই, সবাই ওকে ফেলে উধাও হয়ে গেছে। সবকটা হারামি আমারে একা ফেলে চলে গেছে। এখন আমি কি করব। স্যার এমনভাবে তাকিয়ে আছে এক্ষুনি কাঁচা চিবিয়ে খাবে। আল্লাহ গো, এবার বাঁচিয়ে দেন, পাক্কা একদম প্রমিস করছি আর কোনোদিন এমন হবে না। মনে মনে আল্লাহকে ডাকছে কণ্ঠ, আর ইচ্ছে মতো গালিগালাজ ফিক্কা মারছে। এই তোমরা কি পাবলিক প্লেসেও এমন করো? এমন করি মানে কি বোঝাতে চাইছে উনি? আমরা কি করলাম স্যার, এটা তো ভুল বশত হয়ে গেছে। তুর্য আঙ্গুল উঁচিয়ে বলে, জাস্ট শ্যাট আপ ইডিয়েট একটা। নাকমুখ কুঁচকে নেয় কণ্ঠ, এভাবে বকা দিচ্ছে আমাকে, মানা যায় না। স্যার আপনি কিন্তু এখন আমাকে শুধু শুধু বকা দিচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়, আমি তো সরি বলেছি। তুর্য দাঁতে দাঁত চেপে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ওর পিছু পিছু সহিতাও বেরিয়ে আসে। কণ্ঠ ঠায় দাঁড়িয়ে আছে, সবার সামনে এভাবে অপমান করলো বজ্জাত স্যার একটা। ফুলের গন্ধে মৌ মৌ করছে পুরো বাড়ি, হরেক রকম ফুল দিয়ে বাড়ি সাজানো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আজকে নীলাকে দেখতে আসবে সেই সুবাদে সকাল থেকে সবাই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আপু এটা তোমাকে বেশ লাগবে, নাও এটাই পরো। একটা হলুদ রঙের শাড়ি ম্যাচিং করা ব্লাউজ এনে কণ্ঠ নীলার হাতে তুলে দেয়। রিয়া শাড়িটা দেখে বলে ওঠে, ওয়াও, এটা তো সত্যি অসাধারণ, কিন্তু এটা কার শাড়ি কণ্ঠ? কণ্ঠ স্ফীত হেসে বলে, এটা মায়ের শাড়ি, আমি কখনো পরিনি, কিন্তু আপুকে কিন্তু বেশ লাগবে। নীলা শাড়িতে হাত বুলিয়ে দেখতে থাকে, এইটাই তো ওদের ফুপির শাড়ি, এখনো গায়ের গন্ধটা মিশে আছে। জানো আপু, আমি এখনো মায়ের জিনিসগুলো থেকে মায়ের শরীরের গন্ধ পাই, ভীষণভাবে মনে পড়ে মাকে। কথাটা বলার সময় চোখের কোণ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে কণ্ঠের, যা লুকিয়ে যাওয়ার বৃথা চেষ্টা করে সে। নীলা বুঝতে পারে কণ্ঠের মন খারাপ হয়ে গেছে, তাই সে মনে ভালো করার জন্য বলে ওঠে, এই দেখ, একদম মন খারাপ করবি না, আমাকে রেডি করে দে তো, সবাই এসে গেলে তো দেরি হয়ে যাবে। সাফিন এবং ওর পুরো ফ্যামিলি মানে খান ফ্যামিলি আহমেদ বাড়িতে প্রবেশ করে, শুধু তুর্য বাদে। তার আসার কোনো ইচ্ছা নেই এবং সে কি খুবই ব্যস্ত। কলেজের জন্য তাকে অনেক লেকচার শিট তৈরি করতে হবে, তাই ওকে আর কেউ জোর করেনি। এটা তো শুধু পাকা দেখা হচ্ছে, বিয়ের সময় তো তুর্যকে অবশ্যই থাকতে হবে। বাড়িতে আসার পর অহনা খান নীলার পাশে কণ্ঠকে দেখে মুচকি হাসেন। হঠাৎ হাসির কারণ বোধগম্য হলো না তার। শাহা খানের আগে থেকে নীলাকে বেশ পছন্দ, তাই অহনার সাথে কথা বলে একেবারে আংটি পরিয়ে দেবে এমন প্রস্তুতি নিয়ে আসে।
শাফিন খান আহাদ আহমেদ এবং শাহাদ আহমেদকে উদ্দেশ্য করে বলে, ভাইয়া আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আর সাহা তো আগে থেকেই নীলাকে পছন্দ করে এবং কি সাফিনও। ওর বাবা মানে আমার ভাই পাঁচ বছর আগে সবাইকে ছেড়ে চলে গেছে। বর্তমানে আমি ওর চাচা, আমি ওর বাবা। আমাদের যেহেতু সবাই নীলাকে পছন্দ করেছি, তাই ভাবছিলাম আংটিটা বদল করে নিলে ভালো হতো। আহাদ আহমেদ, শাহাদ আহমেদ, আনিকা আহমেদ ও তনয়া আহমেদ ভীষণ খুশি হয়। তনয়া আহমেদ কণ্ঠকে বলে রান্নাঘর থেকে মিষ্টি নিয়ে আসতে। কণ্ঠ তড়িৎ গতিতে ছুটে যায় রান্নাঘরে। সবাই মিষ্টি মুখ করে নেয়। আনিকা আহমেদ শাহাদ আহমেদকে আলাদা করে সাইটে নিয়ে যান। কি হলো তোমার? আনিকা আহমেদ ফিসফিস করে বলেন, ছেলের জন্য তো আমরা আংটি নিয়েই নিই, এখন কি দেব? আহাদ আহমেদ ওদের কাছে এসে বলে, তোরা এসব নিয়ে চিন্তা করিস করছিস কেন? এই দেখ, এটা ছেলের জন্য আগে থেকে আনিয়ে রেখেছিলাম। আহাদ আহমেদ পকেট থেকে সোনার রিং বের করে দেয় শাহাদ আহমেদের হাতে। চোখ দুটো চিকচিক করে ওঠে আনিকা আহমেদের। সত্যি কান্না পাচ্ছে ওনার। তনয়া আহমেদ অনিকার ঘাড়ে হাতে ভরসার হাত রাখে। চলবে ইনশাআল্লাহ।